আচ্ছা, রান্না কেমন হয়েছে?
হুম, অসাধারণ।
কিন্তু ছেলে যে বললো ভালো হয়নি।
ওর বিয়ে হয়নি তো, তাই কোথায় কি বলতে হয় ও জানে না।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
কি হয়েছে তোর ফোনে?
খারাপ হয়ে গেছে, আর কতবার বলবো?
তুই বলতে থাক, শুনে খুব শান্তি লাগছে।
পেট তোমার দিনের দিন বড় হয়ে যাচ্ছে, জিমে ভর্তি হতে পারছো না।
তোমারও তো পেট বড় হয়েছে, তুমি কেন জিমে ভর্তি হচ্ছ না?
আরে পাগল, আমি তো মা হব।
আরে পাগলি, তাহলে আমিও তো বাবা হব।
শোনো, সময় মতো জল খেয়ে নিও।
ধন্যবাদ, তুমি না বললে তো আমি হারপিক খেয়ে নিতাম।
আচ্ছা, রান্না কেমন হয়েছে?
হুম, অসাধারণ।
কিন্তু ছেলে যে বললো ভালো হয়নি।
ওর বিয়ে হয়নি তো, তাই কোথায় কি বলতে হয় ও জানে না।
সকাল দশটা বাজে, এখনো ঘুমাচ্ছ কেন?
ঘুমাচ্ছি কোথায়,
তাহলে কি করছো?
সারা রাত ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু রেস্ট নিচ্ছি। আজ মা আমায় বলছিল, সারা পাড়ার মধ্যে তোর মতো কুঁড়ে কেউ নেই। আর আমি তখন বলেছিলাম, আকাশে তো লক্ষ লক্ষ তারা থাকে, কিন্তু চাঁদ একটাই থাকে। ভালো থাকুক, পোস্ট দেখে রিয়াক্ট না করা খাটের মরাগুলো। পাড়ার কাকিমা আমাকে বলছে, আমার মেয়ে এতটাই ভদ্র যে বয়ফ্রেন্ড তো দূরের কথা, আমার মেয়ে লাইফ বয় সাবানের থেকেও দূরে থাকে।
আমি ঠকেছি তো সেই দিন, যেই দিন দোকান থেকে গরম মশলা কিনে বাড়িতে গিয়ে দেখি ঠান্ডা।